কেমন আছো বন্ধুরা? আশা করছি খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি একটু একটু ভালো আছি, কারণ আমার মামামের খুব শরীর খারাপ, ওই জন্য ভিডিও দিতে পারিনি, ব্লগ ভিডিও। তো ওই জন্য আজকে ভাবলাম একটু ভিডিও করি, একটু ভিডিও দিই। তো মামামের খুবই শরীর অসুস্থ, বমি করছে আর পটি করছে। তো এই দেখো, কোল ছাড়া একদমই থাকছে না, মানে নিচে একদমই বসছে না, শুদ্ধ কোলে থাকবে। এই দেখো এখন একটু একটু কথা বলছে, কিন্তু ওর শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য হচ্ছে আমি ভিডিও দিতে পারছি না। আর দেখছো ওর গাটাও খুব গরম, ছ্যাঁক ছ্যাঁক করছে, মানে একটা ঠান্ডা জিনিস মানে বা গরম জিনিসে আমরা যেমন হাত দিই চ্যাঁক করে যেরকম লাগে না, তো ওই রকম ওর ছ্যাঁক ছ্যাঁক করছে, খুবই অসুস্থ। তো দেখি কালকেরে যাবো। আজকে হচ্ছে 3বার পটি করেছে, 2বার বমি করেছে। ওর বাবা বলছে যদি হচ্ছে ওর মানে শরীর ভালো না হয় তো কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আর ও ডাক্তারের কাছে বললো এই আশেপাশে কোথাও হবে না। দেখছো দেখছো গলায় হাত ঢুকিয়ে ঢুকিয়ে বমি করছে। ওর যা হচ্ছে ওই জানছে, আমি কি করে জানবো। দেখো মানে বমি করার চেষ্টা করছে, এরকম করছে সব সময়। দেখো দেখছো আবার সেই। তারপরে ওর হচ্ছে সেই আমাদের এই দিকে মানে বকখালির দিকে মানে 7 মাইলে যেতে হয়, এটা নামখানা, আর যেতে হয় হচ্ছে 7 মাইলে বকখালির দিকে। তো যেতে হলে অনেকটা সময় লাগে, আরও ভেতরে 7 মাইল থেকে নেমে আরও ভেতরে 10-15 মিনিট হেঁটে গেলে 20 মিনিট লাগে, আর টোটোতে গেলে তোমার 2 মিনিটে হয়ে যায়। তো যাই হোক, টোটোতে যাব মানে ওখানটায় গেলে ওনার টোটো যদি 5 জন হয় উনি তখনই ছাড়বে। এবারে আমি কি অতক্ষণ বসে থাকবো? তার মধ্যে আমি যদি হেঁটে তাড়াতাড়ি পৌঁছাতে পারি সেখানে তো আমার ভালো, কারণ ওখানে অনেক অনেক লোকজন থাকে, অনেক লোকজন থাকে। সেখানে গিয়ে নাম লেখাতে হয়, 40-45 জনের ওপরে লোক হয়। এবার ওই ডাক্তার তো ঝটপট তো দেখেই না, ঝটপট করে যে দেখে ছেড়ে দেবে তা না, তোমাকে ধীরে সুস্থে বসিয়ে তুমি খুঁটিয়ে খুঁটিয়ে জিনিসপত্র জিজ্ঞাসা করে। ওই জন্য ওনার ডাক্তারের কাছে অনেকেই আছে, বাচ্চাদের ডাক্তার বেশিরভাগ, যাদের বেবি হয় না বা বেবির সমস্যা তারাও আসে। আর যাদের প্রেগনেন্সির সময় বমি বা খেতে পারে না সেইগুলোও সব আসে। কারণ আমারও প্রেগনেন্সির সময় যখন আমার মানুকে কিন্তু আমি প্রেগনেন্ট অবস্থা থেকেই আমি ওখানে যাই, তো সেই অনুযায়ী মানুকেও ওখানেই দেখাই। তো যাই হোক, যাদের মানে খুবই বমি হয়, খেতে পারে না, তারা যদি যায় তাহলে খুবই ভালো হবে। খুব ভালো ডাক্তার। আমাকে দুটো ওষুধ দিয়েছিল, হাফ হাফ করে খেতে হতো দিনে একবার করে। তো সারাদিন বমি হতো না। তারপরে দেখলাম যে না, আর বমিই হচ্ছে না, একেবারে আমার বমিটা বন্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক, ডাক্তারটা খুবই ভালো, ওষুধ কাজ করে, যার ওষুধ কাজ করবে সেই ডাক্তারই তো ভালো, তো উনি খুবই ভালো। তো দেখি কালকে যাব, যদি যাই তোমাদের সাথে শেয়ার করব। এখনকার মতন টাটা, টাটা করে দাও মাম্মা।
Bye.